সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, স্বাগত জানাচ্ছি নীলফামারী কালীতলার গরুর হাট থেকে এবং নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। আমি বর্তমানে যে সাইটে অবস্থান করতেছি এই সাইটে শুধু খামার উপযোগী হাড্ডি গাই গরু এবং ডাবল বডি ডাবল বডির গাই গরু ক্রয় বিক্রয় চলছে। আসুন, যারা খামারের জন্য ডাবল বডি হাড্ডি গাই গরু ক্রয় করতে চান তারা চলে আসবেন এই সরাসরি এই নীলফামারী হাটে। হাটটি বসে প্রতি রবিবার ও বুধবার সকাল নয়টা থেকে শুরু করে বিকেল তিনটা পর্যন্ত হাটটি চলমান থাকে। সঙ্গে থাকুন। আর একটি কথা বলতে চাই, সেটি হলো চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটি লাইক, আপনাদের একটি কমেন্ট, আপনাদের আপনাদেরকে সাবস্ক্রাইব চ্যানেলটিকে অনেকদূর পৌঁছাতে পারেন শুধু আপনাদের সহযোগিতা এবং আপনাদের ভালোবাসায়। সঙ্গে থাকুন। ভাইয়া, এটা বয়স কেমন ভাইয়া? চার দাঁত না? চার দাঁত। দাম কেমন চাচ্ছেন? একশো বিশ। আর দাম দিচ্ছে কত? আশি থেকে পঁচাশি হাজার দাম দিচ্ছে। আপনি কত হলে বেচবেন? নব্বই হাজার টাকা। ভাইয়ের টার্গেট নব্বই হাজার টাকা। বয়স চার দাঁত। আমি আবারও সব খামারি খামারি ভাইদেরকে বলবো, আপনারা যারা হাড্ডি গাই গরু ক্রয় করতে চান তারা অবশ্যই এই এই ধরনের কম দামের এবং কম বয়সের হাড্ডি গাই গরু আপনারা অবশ্যই ক্রয় করবেন। গতকালকে আমাকে এক ভাই কমেন্ট করেছেন যে এই হাড্ডি গাই গরুগুলো হিট আসবে কি না। আর সেই ভাইকে আমি অবশ্যই বলতে চাই, যেগুলো কম বয়সের হাড্ডি গাই গরু সেগুলো অবশ্যই হিট আসার সম্ভাবনা থাকে। আর যদি যত্ন পায় অবশ্যই সেই হাড্ডি গাই গাই গরুটি কিন্তু হিট আসবে। যেমন এই গাই গরুটির কথা বলি, যেমন এটার বয়স হলো চার দাঁত, এই ষাঁড় গরুটি হিট আসার সম্ভাবনা অনেক বেশি আছে। এই যে আমাদের সামনে যে গাড়িটি দেখা যাচ্ছে হাড্ডি গাই গরুটি, এই হাড্ডি গাই গরুটি মূলত হলো ফ্রিজিয়ান, অনেক বড় ডাবল বডি। আসুন এই এই গাই গরুটি সম্পর্কে জানবো চাচার কাছ থেকে। চাচা ভালো আছেন? তো আজকে কিরকম বাজার চলছে?
বাজার আছে যা মোটামুটি চলে।
গরুর বাজার কম ভাই, গরুর বাজার কম, অনেক কম। সেভেন আলুর মতো গরু হয়েছে।
তাই
হ্যাঁ, ব্যবসায়ীদের কোনো ব্যবসা নাই, ব্যবসা নেই।
ব্যবসা নেই। আজকে আপনি কটা করে নিয়ে আসছেন?
আজকে আমি গরু আনছিলাম ষাটটা,
সাতটা। বিক্রি কটা হলো?
ছটায় বেশি আর একটা আছে।
তাই, তাহলে তো খুব সুন্দর ব্যবসা আছে।
তা পানির দেবে গরু, পানির দেবে গরু।
পানির দাবি না? তাই উনি বলে
ঈদের আগের চেয়ে গরু প্রতি দশ হাজার নেই,
দশ হাজার নেই, মানে ঈদের পর থেকে একটু বাজারটা খারাপ চলছে, খারাপ চলছে, আরো খারাপ হবে।
বাজার খারাপ চলছে, আরো খারাপ হবে।
তাই খুব সুন্দর। আবার এবার আমরা জানবো এই গাই গরুটির সম্পর্কে। এটা বয়স কেমন?
বস জুয়ান।
জোয়ান না? দাম কেমন চাচ্ছেন?
দাম চাইছি একশো পঁচিশ,
একশো পঁচিশ। আর দাম দিচ্ছে কত?
একশো পর্যন্ত দাম দেয়।
এক লাখ। এক লাখ পর্যন্ত দাম দিচ্ছে। বয়স হলো জোয়ান। আচ্ছা, এই মুহূর্তে এটা ওয়েট কিরকম আসবে?
এই মুহূর্তে ওজন তাও চার মন সাড়ে চার মন আছে।
চার থেকে সাড়ে চার মনে ওয়েট যাচ্ছে। আচ্ছা, এটা মানে মোটা তাজাকরণ করলে কীরকম ওয়েট আসতে পারে?
একশো ষাট বিক্রি করা যাবে,
একশো ষাট বিক্রি করা যাবে। মাংস কতটা আসতে পারে?
মাংস আট মন পর্যন্ত আসতে পারে।
আট মণ পর্যন্ত আসতে পারে। তাই খুব সুন্দর ধারণা দিয়েছে, আট মণ পর্যন্ত মাংস আসবে। সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আমি গাড়িটিকে চতুর্দিকে দেখাচ্ছি, আপনারা দেখেন, ফলো করবেন, অবশ্যই ফলো করবেন। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন, কারণ এটা খুব চেহারা ভালো আছে। আর এটা এই গাই গরুটি অল্প দিনের মধ্যেই এটা মোটা তাজাকরণ করা সম্ভব হবে।
ভালো মাঙ্গে দালালটা।
আমাদের আমাদের সামনে একটি গাই গরু আছে, ডাবল বডি, অনেক বড় একটি গাই গরু, কিন্তু হাড্ডি গাই গরু। আচ্ছা, আমরা চেষ্টা করতেছি এই গাই গরুটির দাম শোনার জন্য। বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন? গরু কটা নিয়ে আসছেন আজ? হ্যাঁ, বিক্রি হয়েছে কি?
পাঁচ ছয়টা না,
বিক্রি করতে পারেন নাই? চারটা বিক্রি হয়েছে। আচ্ছা, যাই হোক, আমাদের সামনে যেটা আছে এটার বয়স কেমন?
নতুন জোয়ান।
নতুন জোয়ান। দাম কেমন চাচ্ছেন?
দাম তো আছে মেলা, কিন্তু কাস্টমার নাই তো।
কিরকম দাম চাচ্ছেন?
একশো তিরিশ
এক লক্ষ তিরিশ। আর দাম দিচ্ছে কত?
লাখ ভাঙ্গিতে
লাখ ভাঙতে বলতেছে, লাখ ভাঙতে বলতেছে।
গাবিন
আপনি কত হলে ছাড়বেন?
একশো দশ।
এক লক্ষ দশ। ভাইয়ের টার্গেট এক লক্ষ দশ হাজার টাকা। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন এবং খামার জন্য একবার পারফেক্ট। বয়স কত বললেন? নতুন জোয়ান। নতুন জোয়ান। এই গাই গরুটা চলে মোটা তাজা করার জন্য খুব সুন্দর কোয়ালিটি। আমাদের সামনে এখানে দুটি গাই গরু রয়েছে। এই গাই গরু দুটির দাম আমরা শুনবো ভাইয়ের কাছ থেকে, আপনারা সঙ্গে থাকবেন। দুটি কিন্তু কালো রঙের। বড় ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো।
তো আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু নিয়ে যে আটটা,
আটটা। বিক্রি কটা হলো?
বিক্রি মাত্র একটা।
একটা। এখনো সাতটা রয়ে গেছে।
বাজার খারাপ, কি করবো?
বাজার খারাপ। এই যে আপনার হাতে যে দুটা আছে, আচ্ছা এটার আমরা দাম জানবো। এর বয়স কেমন?
বয়স নতুন জোয়ান,
নতুন জোয়ান। দাম কেমন চাচ্ছেন?
দাম চাই পঁচাশি,
পঁচাশি হাজার টাকা। আর কাস্টমার দাম দিচ্ছে কত?
সত্তর বাহাত্তর,
সত্তর থেকে বাহাত্তর হাজার টাকা। আপনার টার্গেট কত ভাই?
আশি।
আশি টার্গেট।
আশি হাজার টাকা টার্গেট। জুয়া কত কত জুয়ান বয়স?
জুয়ান বয়স।
জুয়ান বয়স। আচ্ছা, এবারে এটার দাম জানবো। এটার বয়স কেমন?
চার দাম।
চার দাঁত। এটার দাম কেমন চাচ্ছেন?
এটাও চাই পঁচাত্তর,
পঁচাত্তর। দাম দিচ্ছে কত?
দাম দিচ্ছে ষাট বাষট্টি,
ষাট থেকে বাষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
পঁয়ষট্টি ছেষট্টি।
পঁয়ষট্টি হাজার টাকা হলে ছাড়বে ভাই। চার দাঁত বয়স। সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ এবং কৃষক ভাই ও ভাই ও বন্ধুগণ এবং দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই ও বন্ধুগণ, সবারই উদ্দেশ্যে বলতে চাই, আপনারা যারা খামার করতে চান বা মোটা তাজাকরণ গাই গরু ক্রয় ক্রয় করতে চান, আপনারা অবশ্যই মানগত এবং গুণগত মান দেখে আপনারা অবশ্যই হাড্ডি গাই গরু ক্রয় করবেন, তাহলে আপনারা লজে পড়বেন না। কারণ একটি খামার করতে কিন্তু অনেক কষ্ট। খামারে যে পরিশ্রমগুলো অনেক পরিশ্রম, বা যে অর্থগুলো ব্যয় হয় প্রচুর। এজন্য সবাইকে বলতে চাই, আপনারা অবশ্যই গুণগত মান দেখে আপনারা হাড্ডি গাই গরু ক্রয় করবেন। আচ্ছা, এবারে আমাদের সামনে একটি সাদা সাদা কালো গাই গরু রয়েছে। চাচা, এটা বয়স কেমন?
দুই দাঁত।
দুই দাঁত মাত্র। দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম চাইছি পঁচাত্তর,
পঁচাত্তর হাজার টাকা। আর দাম দিচ্ছে কত?
দাম যায় চৌষট্টি বাষট্টি।
বাষট্টি থেকে চৌষট্টি হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
Farm দুই কম সত্তর হলে Farm.
দুই কম সত্তর, মানে আট আটষট্টি হাজার টাকা। আটষট্টি হাজার টাকা।
এলে গণিত হইল।
আমার সামনে এক ভাই দাঁড়িয়ে আছেন, ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই, কি অবস্থা আজকে বাজারে বলেন তো একটু?
বাজার এত সুবিধা না।
সুবিধা না। আজকে আপনি গরু নিয়ে আসছেন?
এইটা গরু আমার।
এটা আপনি নিয়ে আসছেন না? ও, খুব সুন্দর তো। আজকে কটা গরু নিয়ে আসছেন?
গরু আনছিলাম চারটা, একটা বাচ্চা
চারটা। আর বিক্রি কটা হলো?
বিক্রি তিনটে হয়ে গেছে।
অলরেডি তিনটা হয়ে গেছে, আর একটা আছে, একটা আসছে। ভাই কোথা থেকে আসছেন?
আমরা আমাদের বাড়ি আছে কাশিরাম ইউনিয়ন, থানা সৈয়দপুর।
সৈয়দপুর উপজেলা। তাই খুব সুন্দর। ভাই অনেকদিন ধরে মনে হয় যে ব্যবসা করে নাকি?
হ্যাঁ, মোটামুটি।
ভাই অনেকদিন ধরে ব্যবসা করে আসতেছেন। আচ্ছা, সম্মানিত দর্শক, আমরা দেখছি নীলফামারী হাটের হাড্ডি গাই গরু বাজার। আর আমি আবার সবাইকে বলতে চাই, যারা হাড্ডি গাই গরু ক্রয় করতে চান ডাবল বডি, অবশ্যই আপনারা গুণগত মান দেখে আপনারা অবশ্যই ক্রয় করবেন। আমি আশা রাখবো যে আপনারা অবশ্যই খামারে লস করবেন না। সঙ্গে থাকুন। আমাদের সামনে যে কালো গাইটি রয়েছে, এই গাই গরুটি সম্পর্কে জানবো এবং হাড্ডি গাই গরু ডাবল বডি।
চাচা ভালো আছেন? তো আজকে বাজার কিরকম চলছে? বাজার কেমন চলছে? বাজার খুব খারাপ, খুব খারাপ। আচ্ছা, এই হাড্ডি গাই গরু আজকে বাজারে কি কিরকম আমদানি চলছে?
গরু আজকে মেলা আমদানি হয়েছে বা
মেলা আমদানি না?
বহুত গরু আমদানি।
আচ্ছা, বিক্রি কেমন হচ্ছে?
এই মাজাম ঘাট
মাঝাম মিডিয়াম ভাবে চলছে। আজকে আপনি কটা নিয়ে আসছেন?
আমি নিয়ে আসছি তিনটা, দুইটা বিক্রি করছি
বিক্রি হয়েছে কি? দুইটা হয়ে গেছে অলরেডি, আর একটা।
আর একটা আছে।
আচ্ছা, তিনোটা কি হাড্ডি গাই গরু?
হ্যাঁ, আটটি গাই গরু।
হাট তিনোটাই হাড্ডি গাই গরু। আচ্ছা, আমাদের সামনে যেটা আছে এর বয়স কেমন?
ওটার বয়স দুইটার দাম করেছে পঞ্চাশ বান্ন।
মাত্র দুই দাঁত বয়স। আচ্ছা, এই হাড্ডি গাইটা এর আগে কি বাচ্চা দিছে কি?
আর বাচ্চা দিচ্ছে একবার।
একবার বাচ্চা হয়েছে। তাই পঞ্চাশ থেকে বান্ন হাজার টাকা দাম দিচ্ছে। আপনি কত হলে ছাড়বেন?
আমি পাঁচশো হলে দিয়ে দেবো।
পঁচপান্ন হাজার টাকা হলে ভাই চাচা ছাড়বে। সম্মানিত দর্শক, আমরা দেখছি নীলফামারী হাটের হাড্ডি গাই গরু বাজার। আর এই আমাদের সামনে কালো গাড়িটি রয়েছে, এই গাড়িটি একবার বাচ্চা দিয়েছে এই গাড়িটি। আর আমার মনে হয় যে দাঁত হওয়ার আগে মনে হয় যে বাচ্চা হয়েছে, তাই না?
একটা বাচ্চা আসছে।
তার কারণে দুর্বল হয়ে গেছে, তার কারণে দুর্বল হয়েছে। সম্মানিত দর্শক, আসলে এই কথা হলো কি, মানুষ যেরকম পশুও সেরকম। অল্প বয়সে যখন একটা একজন মা হবে, সে কিন্তু স্বাভাবিক দুর্বল হয়ে যাবে। সেই অবস্থায় হয়ে গেছে এই গাইটির। অল্প বয়সে বাচ্চা দেওয়ার কারণে এ কিন্তু অনেক দুর্বল হয়ে গেছে, দুই দাঁত বয়স। যাই হোক, এই গাই গরুটিও সম্ভব একে সুস্থ সবল করে অবশ্যই আবারও মনে হচ্ছে এই গাই গরুটি আবারও মা দেওয়ার, তার বাচ্চা দেওয়ার তার শক্তি আছে এবং তার আবারও আবারও মা হওয়ার শক্তি আছে। হ্যাঁ, শুধু কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশ এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি উপভোগ করতেছেন, আবারও সবাইকে জানাই নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত খামারি ভাই ও বন্ধুগণ, আমাদের সামনে যে হাড্ডি গাই গরুটি রয়েছে, এই হাই এই হাড্ডি গাই গরুটির সম্পর্কে জানবো ভাইয়ের কাছ থেকে। খুব সুন্দর এবং কোয়ালিটি সম্পন্ন। এই বড় ভাই ভালো আছেন? তো আজকে কটা গরু নিয়ে আসছেন? ষাটটা। আচ্ছা, এগুলো কি গরু নিয়ে আসছেন? সব কি হাড্ডি গাই গরু? সব হাড্ডি গাই গরু। বিক্রি কটা হলো ভাই?
কয়টা? মাত্র দুইটা। আরও পাঁচটা আছে, আরও পাঁচটা আছে। আর তার মধ্যে তার তার মধ্যে আমাদের সামনে একটি আছে। এই এটা বয়স কেমন? চার দাঁত। দাম কেমন চাচ্ছেন?
দাম ভাই আমরা তো চাচ্ছি এক লাখ
এক লাখ পনেরো। আর দাম দিচ্ছে কত?
পঁচাত্তর পর্যন্ত।
পঁচাত্তর পর্যন্ত দাম দিচ্ছে। পঁচাত্তর হাজার টাকা দাম দিচ্ছে কাস্টমার। আপনি কত হলে ছাড়বেন? পঁচাশি হাজার টাকা টার্গেট। বয়স মাত্র চার দাঁত। ভাইয়ের টার্গেট পঁচাশি হাজার টাকা। সম্মানিত কৃষক ভাই, খামারি ভাই বন্ধুগণ, দেশে এবং দেশের বাইরে থাকা প্রবাসী ভাই বন্ধুগণ, যে যেখান থেকে এই প্রতিবেদনটি ভোগ করতেছেন তার জন্য সবার প্রতি রইল নন্দী টিভি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা। আর চ্যানেলটি এখন পর্যন্ত যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং প্রতিনিয়ত ভোগ করবেন কৃষি তত্ত্বকথা ও কৃষি প্রতিবেদন। এই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো এখানেই সমাপ্ত করলাম। আগামী দিনের যে প্রতিবেদনগুলো আসতেছে অবশ্যই আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।